আমাদের এখানে আসলে বিজ্ঞান পার্ক এবং বিজ্ঞান মিউজিয়াম দুটো পার্ট রয়েছে। তো এখানে বিভিন্ন রকমের সায়েন্সের মডেল রয়েছে এবং সেগুলো ডিসপ্লে করা আছে।
কথা রাখা যায় এইভাবেও। 19 বছর আগে তৎকালীন রাষ্ট্রপতি এপিজে আব্দুল কালামের হাত থেকে সেদিন গোল্ড মেডেল নিচ্ছিলেন সংহিতা দাস দত্ত। আশীর্বাদ করে কালাম বলেছিলেন, পারলে ভবিষ্যতে ছাত্রছাত্রীদের মধ্যে বিজ্ঞানের প্রতি ভালোবাসা তৈরি করতে কিছু করুন। সংহিতা ভোলেননি তার প্রতিশ্রুতি। তিলে তিলে টাকা জমিয়ে তিনি ও চিকিৎসক স্বামী ডাক্তার অশোক দত্ত মিলে তৈরি করেছেন সায়েন্স পার্ক, যেখানে খেলার ছলে সহজ ভাষায় শিখে নেওয়া যাবে বিজ্ঞানের নানা বিষয়। আর যেখানে পা রাখলে মনে পড়ে যেতে পারে লাদাখের র্যাঞ্জোর স্কুলের কথা। উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ থানার অন্তর্গত কমলাবাড়ি অঞ্চলের উদয়পুরে থাকেন সংহিতা দত্ত। তিনটি শর্তের বিনিময়ে ব্যবহার করার অনুমতি পান। বহুদিনের লালন করা স্বপ্ন যেখানে বাস্তব রূপ ধার্য হয়, কি বলবেন একে? উত্তরবঙ্গের প্রথম ব্যক্তিগত মালিকানাধীন সায়েন্স পার্ক নাকি এত বছর ধরে পালিত স্বপ্ন পূরণের রূপকথা? Raiganj শহর থেকে 3 কিলোমিটার দূরে উদয়পুর স্কুলের কাছে রাস্তার ওপর সদ্য মাথাচাড়া দিয়ে ওঠা দুধসাদা তিনতলা বাড়ির সামনে পৌঁছতেই চোখ আটকে গেল ফ্লেক্সের ছবিটায়। কালামের হাত থেকে সার্টিফিকেট নিচ্ছেন সংহিতা। রাস্তার পাশের প্রাচীর লাগানো লম্বা ফাঁপা পাইক রেলিং ভুল ভাঙালেন সংহিতা। ওই ফাঁপা পাইপের মুখে শব্দ করলেই ছিটকে আসছে প্রতিধ্বনি। পাহাড়ে বা ফাঁকা জায়গায় শব্দের প্রতিধ্বনির প্রতিচ্ছবি। সংহিতা দত্ত জানান, 2003-এ কর্ণজোড়া প্রাথমিক স্কুলে চাকরি পাই। চাকরি করতে করতে নেতাজি মুক্ত বিশ্ববিদ্যালয়ে প্রাণীবিদ্যা নিয়ে 2006-এ ফার্স্ট ক্লাস ফার্স্ট হই। 17 জানুয়ারি সমাবর্তনে রাষ্ট্রপতির হাত থেকে সার্টিফিকেট ও গোল্ড মেডেল নেওয়ার সময় আমাকে জিজ্ঞেস করেন কিছু চাই কিনা। আমি শুধু তার আশীর্বাদ চেয়েছিলাম। তখনই আমাকে আশীর্বাদ করে বলেছিলেন ভবিষ্যতে ছাত্রছাত্রীদের মধ্যে বিজ্ঞানের প্রতি আকর্ষণ বৃদ্ধিতে কিছু করতে। তাকে সেদিন কথা দিয়েছিলাম। ফিরে এসে স্বামীকে সেটা জানাই। অশোকও আমাকে উৎসাহ দেয়। বিষয়টি শ্বশুর মশাইয়ের কানে গেলে তার বাড়ি ও সংলগ্ন জায়গা ব্যবহার করার অনুমতি দেন। কোভিডের সময়ে আমি আর অশোক মিলে এই বাড়ি ও জমিতে সায়েন্স পার্ক গড়ে তোলার সিদ্ধান্ত নিই।
তারপর থেকে ঝড়ের গতিতে বয়ে গিয়েছে সময়। পুরনো বাড়ির সংস্কার, নতুন তিনতলা বাড়ি তৈরি, ফেলে দেওয়া বা ব্যবহার না করা যন্ত্রাংশ দিয়ে বিভিন্ন মডেল তৈরি চলতে থাকে। স্কুলে যা পড়ানো হয় সেগুলি হাতে কলমে করার সুযোগ করে দিতে এইগুলি বানানো হয়। সংহিতার কথায়, প্যাডেল বোট চালাতে চালাতে আর্কিমিডিসের প্লবতা শিখতে ও দেখতে পারবে। পার্কে তিনজন প্রশিক্ষণপ্রাপ্ত গাইড থাকবেন। ছাত্রছাত্রীদের প্রবেশ অবাধ। স্যারকে দেওয়া কথা রাখতে পেরেছি, এতেই আমি খুশি। আমরা দেখে নেব কি কি রয়েছে এখানে।
আমার নাম সংহিতা দাস দত্ত, আমার উদয়পুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুরে বাড়ি।
কি করেন আপনি?
আমি পেশায় প্রাথমিক স্কুল শিক্ষিকা।
এই যে বিজ্ঞান পার্ক, মানে এই চিন্তা ভাবনা আসলো কি করে?
এই বিজ্ঞান পার্ক এবং তার সাথে আমাদের বিজ্ঞান মিউজিয়াম, এই চিন্তাভাবনাটা আসলে এসেছে 2006 সালে আমি রাষ্ট্রপতির কাছ থেকে গোল্ড মেডেল পাই এবং ওনাকে যখন আমি প্রণাম করি তখন উনি বলেছিলেন যে কি চাও, তো আমি স্বাভাবিকভাবে বলেছি স্যার আপনার আশীর্বাদটাই আমার কাছে যথেষ্ট। তো উনি বলেছিলেন যে ঠিক আছে আশীর্বাদ করছি এবং তার সাথে যদি সম্ভব হয় ভবিষ্যতে কখনো বিজ্ঞানকে ছড়িয়ে দিও ছোট ছোট শিশু ছাত্র ছাত্রী মানুষের মনে। তো সেই একটা তো আশীর্বাদ ছিলই, তার সাথে পরবর্তীতে যখন আমার বিয়ে হয় সেখানে পৈতৃক যে জমিটা রয়েছে সেই জমিটা থেকেই আমরা আমার শাশুড়ি মা শ্বশুরমশাই বলেছিলেন ভালো কোনো কাজে এই জমিটা যদি ব্যবহার হয়। তার কারণ শাশুড়ি মা আজ থেকে প্রায় 50 বছর আগে উদয়পুরে আজকে যেখানে দীপালি উৎসব হয় সেই স্কুল মোড়, মানে উদয়পুর গার্লস স্কুলের যে জমিটা, সেই জমিটা উদয়পুরের সাংস্কৃতিক সমৃদ্ধির জন্য দান করেছিলেন। সেখানে এখন মন্দির রয়েছে, কালী মন্দির। তো সব মিলিয়ে আমরা এই উদ্যোগটা নিয়েছি, যেই উদ্যোগে আগামী দিনে সকলের বিজ্ঞান মনস্কতা যেন সমৃদ্ধি লাভ করে, এই চিন্তা ভাবনা করেই বিজ্ঞান পার্ক এবং বিজ্ঞান মিউজিয়ামের উদ্যোগ।
ম্যাডাম, এখানে মূলত কি কি রয়েছে?
এখানে মূলত বিজ্ঞান মিউজিয়ামে যে সেখানে রামধনুর 7টি রং যে আলাদা আলাদা ওয়েভলেন্থ রয়েছে সেটা আমরা ডিসপ্লে করেছি এবং লাল রঙের ওয়েভলেন্থ সবচেয়ে বেশি, যে জন্য ট্রাফিক সিগন্যালে ইউজ করা হয়, সেগুলো সুন্দরভাবে বুঝিয়ে দেওয়া আছে। এছাড়া আপনার ইয়ে রয়েছে, নিউটনের ফার্স্ট ফ্লোর কিছু মডেল রয়েছে, আর স্কেলিটন রয়েছে, চোখের কিছু মডেল রয়েছে, ভিজুয়াল ফিল্ড রয়েছে। এগুলো সব মডেলগুলো আমাদের গাইড রয়েছে যে সুন্দরভাবে বুঝিয়ে দেয়।
ম্যাডাম, স্টুডেন্টরা আসবে কি করে বা কোথায় যোগাযোগ করে আসবে?
স্টুডেন্টরা উদয়পুর গার্লস স্কুলের কাছে এসে ছবিঘর সায়েন্স পার্কের খোঁজ করলেই পেয়ে যাবে। আর তাছাড়া আমাদের ব্যক্তিগত ফোন নম্বরে যোগাযোগ করলেও ওরা আমাদের এই সায়েন্স পার্ক ঘুরে যেতে পারবে।
ওখানে কোনো প্রবেশ মূল্য বা কোনো কিছু রয়েছে?
না, ছাত্রছাত্রীদের জন্য যদি টিচার নিয়ে আসে তাহলে কোনো প্রবেশ মূল্য এখানে নেই।